এর গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক ভালো, প্রায় 1.5 ফিট। শুধু তাই নয়, এই মেশিনের চেসিস প্রয়োজন মতো উপরে নিচে উঠানো নামানো যায়। আর এই সুবিধাটা বাংলাদেশের অন্য কোনো হারভেস্টারে দেখি নাই। আমি একজন কৃষক, আমি অনেকগুলা জমিতে ধান চাষ করি। ধানের মৌসুমে যখন ধান পাকা হয় তো আমি বিভিন্ন লোকের থেকে হারভেস্টার ভাড়া এনে আমার ধানগুলা কাটাইতাম, সাথে আমি অন্য মানুষেরও ধান কাটাইতাম। তাতে মোটামুটি লাভবান হয়েছি। পরে আমি চিন্তা ভাবনা করে দেখলাম যে নিজের একটা মেশিন হইলেই ভালো হয়। এই জন্য আমি উপজেলা কৃষি অফিসারের সাথে যোগাযোগ করে আমি ACI মোটরসের ইয়ানমার কোম্পানির দুটো হারভেস্টার 2020 সালে হেডপিট নিয়ে আসি। আনার পরে সেটা দিয়ে আমার অনেক লাভ হয়। পরবর্তীতে আমি 2023 সালে ইয়ানমার একটা ফুল ফিট হারভেস্টার নিয়ে আসি। আমাদের এই মডেলের গাড়িটার এই কাটিং বারটা অনেক বড় এবং খুব সহজে উঁচা নিচা করা যায়, যার ফলে অনেক বড় বড় ধানও খুব সহজে কাটা যায়। এমনকি যে সমস্ত ধান শুয়ে পড়ে এটাও খুব সহজে ভালো মতো কাটা যায়। আর এই মেশিনটা দিয়ে প্রায় প্রতি ঘন্টায় 1.5 একরের মতো জমি কাটা যায়। আর এই হারভেস্টার দিয়ে আমাদের প্রতি একরে 4 থেকে 5 হাজার টাকা লাভ হয় এবং আমরা এক এক সিজনে 4 থেকে 5 লক্ষ টাকা ইনকাম করে থাকি। ধানের ট্যাঙ্কিটা অনেক বড়, যার কারণে প্রায় 800 কেজি পর্যন্ত এটার ভিতরে ধান লোড করা যায়, যার ফলে গাড়ি বারবার দাঁড় করাতে হয় না, একত্রে অনেকগুলো ধান আনলোড করা যায়। তেলের ট্যাঙ্কিটাও পর্যাপ্ত বড় করছে, প্রায় 115 লিটার পর্যন্ত তেল এটার ভিতরে লোড করা যায়। আর যার কারণে আমরা যখন বড় বড় মাঠে ধান কাটতে যাই বারবার আমাদের তেল লোড করা লাগে না, একত্রে লোড করলে আমরা অনেকগুলা ধান একত্রে কাটতে পারি। ইয়ানমার ফুলপিট হারভেস্টারের সবচেয়ে সুবিধার জিনিস হলো এই মেশিনের SAR system. এই সিস্টেমের মাধ্যমে মোবাইলে অ্যাপসের মাধ্যমে দেশের যে কোনো জায়গা থেকে আমরা হারভেস্টারের অবস্থান, হারভেস্টার কতটুকু জমি কাটছে, হারভেস্টার চলতেছে না বন্ধ আছে, ঘন্টায় কতটুকু জমি কাটতেছে এবং ইলেকট্রিক্যাল কোনো প্রবলেম হয়েছে কিনা সব কিছু পর্যবেক্ষণ করা সম্ভব। বিশেষ করে আমার জন্য এতটুকু সুবিধা হয় যে আমার তিনটা হারভেস্টার, আমি তো তিনটার সাথে একত্রে থাকতে পারি না, কিন্তু SAR সিস্টেমের মাধ্যমে আমি তিনটা হারভেস্টারকে পর্যবেক্ষণ করতে পারি। এটা আমার জন্য খুবই ভালো হয়েছে। ACI মোটরসের সার্ভিস নিয়ে আমি খুবই সন্তুষ্ট যে আমি যখনই ধান কাটতে গাড়ি পাঠাই না কেন খুব কম কম সময়ে ACI support পাই। এছাড়া সিজনের পরে যখন গাড়িটা নতুন করে রিপেয়ারিং করে রাখি, এটা ACI মোটরসের লোক আমাদের সাথে যোগাযোগ করে, তাদের দায়িত্ব নিয়েই গাড়িটা সেরে দেয়। আমি অনেক কোম্পানির গাড়ি চালিয়েছি, কিন্তু ACI মোটরসের মতো এমন সার্ভিস আগে পাই নাই। এই জন্য ACI মোটরসকে ধন্যবাদ।